দেখতে পাচ্ছ আজকের গায়ে হলুদ নামাজ পড়তেছে, দুরেকাত নফল নামাজ আমাদের নিয়ম। আজকের হ্যাঁ ছোট ভাইয়ের বিয়ে। আর এই দেখো বিয়ে হওয়ার আগে ম্যাডাম খাওয়া দাওয়া চালু করে দিয়েছে। এলিনা খাচ্ছে, আর এলিনার মামার বিয়ে। ওর দুটো মামা বিয়েতে দাওয়াত দেয়নি, ছোট মামা দিয়েছে।
হ্যালো হ্যালো, কি করছো তোমরা এইসব কাড়াকুড়ি করে কি করছো? হ্যাঁ,
গোস্ত কেন ভালো লাগে না আমি জানি না, তো হাড়ে বসে থাকলি ভাই সেই লাগে কেন?
হাড় খেতে হাড় চুষতে এই তো হাড়টাই তো আমাদের মেন।
তোমার কি বক্তব্য বলো? হাড়
দেখো এইসব
খুব টেস্ট। ভার কি বক্তব্য?
তামাকের কোটো মানে তামাকের কোটো মানে কি তামাক খাবে?
ভালো জিনিস গিফট করছে। হ্যাঁ,
ইয়ে পয়সা বাদ দিয়ে তামাকের কোটো দিচ্ছে। হ্যাঁ সর্বনাশ। এই আমাদের তো দেখায়নি কত দেশ।
আমরাও দেখাবো।
হ্যাঁ
আমরাও দেখাবো।
হ্যাঁ মেহেদি হাসান এসো, ক্ষীর গালে দাও। মেহেদি ক্ষীর গালে দিতে এসছে। চাস্তো ভাই কতর ক্ষীর? 50-এর ক্ষীর একদম। মেহেদি কিন্তু বাচ্চাদের মধ্যে সবার আগে উদ্বোধন করলো। হাগিস দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে চলে এসছে। উরি বাবা, বাচ্চাদের মধ্যে ক্ষীর গালে কত টাকা দেখো, 500 টাকার কয়েন, এই সরি লোট, 100 টাকার লোট। উরি বাবা, এটা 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 কোন বাবুর ছেলে? হ্যাঁ আচ্ছা, দেখুন বন্ধুরা ক্ষীর গালে দেওয়া হচ্ছে। আর একটু বেশি করে দাও ক্ষীর, অল্প অল্প দিতে নেই।
তুলছে ওই অল্প চামচের কানায় একটু
কানায় জানে না। আচ্ছা একটু তুমি একটু খাইয়ে দাও ছোট বোনের এটা চামচ। বন্ধুরা পশ্চিমবাংলার বিখ্যাত ইউটিউবার, কোটলা ইউটিউবার, যেটা টোটাল পশ্চিমবাংলা কাঁপাচ্ছে, সেই ইউটিউবার আমাদের মধ্যে চলে এসেছে ক্ষীর খাওয়াতে।
সেই তোর আমি বলছি হালকা হালকা তুলুক না।
এ দেখতে পাচ্ছ, মামার গালে ক্ষীর দিতে আসতে নিজেই ক্ষীর খেয়ে নিল, করে গালে ক্ষীর দিচ্ছে। এটা ব্ল্যাকমেল করছে কিন্তু, জোর করে একটা কচি ছেলের জোর করে কিন্তু গালে ক্ষীর। তুমি দাঁত বন্ধ করে একটু হাসো দেখি, দাঁত বন্ধ করে, দাঁত দেখতে পাচ্ছ ক্ষীর খাওয়া নিয়ে এখন ঝামেলা চলছে।
না, এটা যদি এমনি কোনো ভূত ভূত ব্যাপার থাকে এসব চলে
না, না, ওরা চলে ভূত ভূত।
এখন ক্ষীর খাওয়ানোর বিষয় নিয়ে চলে এসেছে, এখন ক্ষীর মোটেই গালে তুলছে না।
তুলছে না, কি করা যাবে?
কি করা যায়, প্ল্যানিংটা কি? আবার
বলো, হুজুরগুলো কলে ফেলে কলমা পড়াচ্ছে।
হ্যালো বন্ধুরা, আজ এলিনার মামার বিয়ে, আর এলিনা এখন ড্রেস করে নিয়েছে। কেমন লাগছে? হাই বলে দাও, হাই বলে দাও, হ্যালো বন্ধু বলে দাও। তো বন্ধুরা, এলিনার জুতো, এলিনার জামা দেখতে পাচ্ছ, বরের ড্রেস পরানো হচ্ছে, পুরো একদম ঝাঁকানা। এদিকে ঘরে একটু।
কি করছো তুমি?
আমি বরের সাজিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
উল্টো কেন?
ওই উল্টো, সরি সরি,
কি উল্টো টুপি পরিয়ে দিচ্ছ?
এই সরি, আমি সেই জাদুঘর ক্যাজুয়াল লাইফ, জাদুঘর কিস্তিগর জাদুঘর লাগে।
কই দেখি একটু, দাঁড়াও দেখি একটু।
ইয়ো ইয়ো হানি সিং। আর যে তুলবে তারও ফাটাবো।
আগে গিয়েই মাত্র শরীর ভাদার চলে এসেছি।
যা হবে এবারে নাকি?
পাই দাও।
কার জুতো ওটা? রাজার জুতো তো?
না, এটা বাদশা, শাহজাহান বাদশা।
বাদশা, ও শাহজাহান বাদশা।
না, পাই দাও, পাই দাও, পাই দাও।
রাজু বাদশা,
রাজু বাচ্চা।
বাচ্চা ভিজকে দেবো।
ওয়াও, সুন্দর দেখাচ্ছে।
ও, এটা হাততালি। বমি হয় করে তোমার। বড়গুলো দেখো, বরে কোন গাড়িতে কিরম বসেছে একটু দেখো।
দেখি সাকিব ভাই, আমার হয়ে গেছে, সরে আসো, ফটো তুলদি একটু।
একজন এখানে বসবে, একজন ভার কোলে বসবে, এই যে সব কোলে বসবে। হ্যাঁ, ভাই বসে ভার কোলে বসবে।
এটা কুল।
লেপকে দিচ্ছি, দাঁড়া, লেপকে দিচ্ছি।
আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা যাচ্ছি বিয়ে করতে,
কোথায় ইয়ে করতে মানে?
বিয়ে করতে, বিয়ে,
আপনার বিয়ে?
বিয়েতে যাচ্ছি। ওনার নামটা কি? দেখতে পাচ্ছ মাঝ রাস্তায় সবাই বমি করে ক্লান্ত হয়ে গেছে, সব বমি করে ক্লান্ত হয়ে গেছে। এলিনা ঘুমাচ্ছে, আর এদিকে কি আছে?
তোমার ডায়লগটা একটু কম দাও তো ভাই, একটু কম করে ডায়লগটা দাও। হ্যাঁ, কে বমি করেছে?
তুমি করেছো, তুমি করেন,
বলে সব বমি করে ক্লান্ত হয়ে গেছে বলে আমাদের দেখাচ্ছ। আমাদের দেখাচ্ছ কেন?
ও তুমি তো বমি করেছো।
আমি বমি করেছি, প্রমাণ আছে তুমি।
আর এদিকে কারা? এই তো আমাদের সুইটি বমি করেছো? হ্যাঁ সুইটি বমি করেছো কি বলো?
না।
বমি করোনি? বমি করবে? প্লাস্টিক দেবো।
না লাগবে না।
আচ্ছা কই হ্যালো, তুমি দাঁতে একটু দাঁত বন্ধ করো, এবার হাসো দেখি। এই তো এইবার কিন্তু দাঁত বন্ধ করে হাসা হয়েছে। বাবু একটু লাইক দিয়ে দাও, লাইক দেবে।
একটা জিনিস বলি শোনো, গাড়ি ওখানে সাইড দেওয়ার জায়গা আছে।
ভেবে চিন্তে করো, পুরো সেম টু সেম রাস্তা, দুপারে গাছ আছে, আছে, ইকো যাবে আর টিকা যাবে না।
তুমি ডাঙায় যাবে, চলো।
বন্ধুরা আমরা বিয়ে বাড়ি চলে এসেছি। বিয়ে বাড়ি আমাদের বরের লাভ হচ্ছে না, দেখো বর কিন্তু গরমেতে কি অবস্থা। বরের নামানো হচ্ছে এখন। ওই দেখো চাগিয়ে নিয়েছে বরের দুজন।
আসো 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 আসো,
এই মারো না, মারবে না।
একটু নাও, খুলে নাও,
নাও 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 নাও, লজ্জা করো নাও, কোনো ব্যাপার নেই, খেয়ে নাও।
আর একটু নাও, একটু নাও, ছেড়ে দাও, ছেড়ে হয়েছে না।
একটুখানি
একটা বিয়ে বাড়িতে।
ঠিক আছে,
Happy birthday to you. হচ্ছে বিয়ের প্যান্ডেল, আমাদের বসার জায়গা। আর এদিকে মেয়েরা সব বসে গেছে, ছেলে মেয়েরা উভয়। আর আমাদের এলিনাও ম্যাডাম বসে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার বড় ভাই, উনি ম্যানেজমেন্টে উনিই রয়েছে, ঠিক আছে। আর এদিকে আমাদের এলিনা রয়েছে। কি বলছো এলিনা? হ্যাঁ তো গাইস দেখতে পাচ্ছ সুইটি এখানে খেতে বসে। হাই সুইটি, কেমন আছে বলো?
হাই।
সুইটি কিন্তু প্রচুর সেলফি তুলছিল, আমি দেখছিলাম। বন্ধুরা ফাইনালি না বিসমিল্লাহ বলো। ছেলেটা একটা ভিডিও করে খাওয়াবে এরকম। তুমি খাবে না, একটু মুখ নাড়া দেবে। এসো এসো কাছে এসো।
ওইটা কি হবে এবার? উপরে তোলা না, এখানে কেন? এই জায়গাটা তোলো।
দাঁড়াও, ভাত কেন?
ফাটায়নি।
সাদা পারবে না।
ও কটা মিষ্টি 50টা একবার খেয়ে
কই খাতে পারবে? ডায়লগ মারছো, কই দেখি, কই দেখি।
আমি বলি সমাজ মানতে হবে তো।
সমাজ তা তুমি কি এটা না করেছে যে কেউ বলেছে খাবে না? হ্যাঁ, আমাদের বাগেরটাও খাও।
আমাদের সম্ভব না, আমরা তো হাত লেগে দিই না।
এক এক দেখি,
হ্যাঁ ভাই, এইবার আরম্ভ হয়েছে, এই মাসটা ঠিক আছে,
দুই। দেখো এখানে কি আছে, ঘুমাচ্ছে কেন? খেয়ে কষ্ট হয়ে গেছে, খেয়ে কষ্ট হয়ে গেছে। বিয়ে পড়ানো হয়ে গেছে, মিষ্টি বাঁটা চলছে,
হ্যাঁ তো কি হয়েছে, যার বিয়ে সেই খাবে না, খাবেটাকে
সন্ধ্যা হয়ে গেছে। আমাদের ওখানে না হাফ ছেলে খায় আর হাফ মেয়ে খায়,
না, ওইরকম এরকম কোনো সিস্টেম নেই।
সিস্টেম নেই না, একটা মহব্বত বাড়ে এইরকম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো হাগিস, এগুলো কি দেয়া হলো মাথায়?
হ্যাঁ
ও দিদি, এটা কি দেয়া হলো?
ফুল ফুল ফুল।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা। আর এদিকে আমাদের বউ রয়েছে, এই সরি কি ভাবি রয়েছে। আসসালামু আলাইকুম। আর এদিকে আমাদের বাবু রয়েছে, হাই করে দাও তো সবাই, বলো হ্যাপি বাই সরি। দেখতে পাচ্ছ, দেখো এলিনা মামার কোলে আছে, মামার বিয়ে বলে এরকম করে রয়েছে কেন? বিশাল কান্নাকাটি চলতেছে চলে যাওয়ার সময়,
হ্যাঁ, এটা তো হবে।
প্রতিটা বাড়িতে এরকম হয়। তার বাকি
ঠিক আছে, ঠিক আছে, যা, আমি ফোন করি, যা আমি ফোন করবো, যা ফোন করবো।